Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। শিক্ষার্থীরা, তোমরা যারা গুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছো এবং তোমরা নিশ্চয়ই অবগত আছো যে গুচ্ছের একটা লাস্ট মেরিট প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ষষ্ঠ মেরিট লিস্ট। এবং ষষ্ঠ মেরিট লিস্ট সম্পর্কে আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ সহকারে আলোচনা করব এবং গুচ্ছে আর কোনো মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা সে বিষয়ে আলোচনা করব। এবং তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছো তারা কিভাবে কাগজ স্থানান্তর করবা সেটা নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 24 বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ পর্যায়ের ভর্তি শেষ আজ, কাগজপত্র স্থানান্তর 7 দিনে। তো আমরা একটা বিস্তারিত পড়লেই আমরা বুঝতে পারবো। 2023-24 শিক্ষাবর্ষে 24 বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষে ষষ্ঠ পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আজ বৃহস্পতিবার 5 ডিসেম্বর। এছাড়াও আগামী রোববার মূল কাগজপত্র জমা ও চূড়ান্ত ভর্তি হতে বলেছে কর্তৃপক্ষ। আগামী 10ই ডিসেম্বর থেকে 7 দিন মূল কাগজপত্র স্থানান্তর করা যাবে। বিষয়টা এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা মূল কাগজপত্র এখনও দেয় নেই তাদেরকে কিন্তু আগামী রোববার থেকেই তাদেরকে মূল কাগজপত্র কিন্তু জমা দিতে হবে। এবং যারা অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকা অবস্থায়, তাদেরকে আগামী 10ই ডিসেম্বর থেকে 7 দিন মূল কাগজপত্রের স্থানান্তর করতে হবে। মানে যারা অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে তাদের তো কাগজপত্র ওই বিশ্ববিদ্যালয়ে আছে, ওই বিশ্ববিদ্যালয় থেকে বের করতে কিন্তু কাগজপাতি একটু টাইম লাগবে। সেজন্য তোমাদের 7 দিন সময় দিয়েছে কাগজপত্র স্থানান্তর করার জন্য। জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইটে পৃথক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ওয়েবসাইটের ষষ্ঠ পর্যায়ের প্রাথমিক ও চূড়ান্ত ভর্তি বিষয়ক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ষষ্ঠ পর্যায়ের প্রাথমিক ও চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। প্রাথমিক ভর্তি সম্পর্কে এটা আমি আমার চ্যানেলে এর আগে ভিডিও দিছিলাম, তারপর বলি। প্রাথমিক ভর্তি ৫,০০০ টাকা প্রদান করতে হবে তোমাদের জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে ৫ই ডিসেম্বর রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। তার মানে আজকে রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত তোমাদেরকে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে ৫,০০০ টাকা কিন্তু জমা দিতে হবে, তাহলে তোমাদের ভর্তি, প্রাথমিক ভর্তি কিন্তু তোমরা হয়ে যাবা। চূড়ান্ত ভর্তির ক্ষেত্রে কি হবে? মূল কাগজপত্র জমা ও চূড়ান্ত ভর্তি। তোমরা যে প্রাথমিক ভর্তি হয়েছো, প্রাথমিক ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে আগামী ৮ই ডিসেম্বর উপস্থিত হয়ে মূল কাগজপত্র জমা দেওয়া সহ বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে হবে, অন্যথায় কিন্তু তোমাদের ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই লেখাটা, কারণ অনেকে আমাকে খুব কোশ্চেন করছে যে ভাইয়া আমার কি করা উচিত, আমি তো অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছি, তাদের জন্য এই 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 এটা খুব গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে কোনো বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করে থাকলে ষষ্ঠ পর্যায়ে জিএসটির অন্য কোনো বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন হলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে হবে। তবে মূল কাগজপত্র এখন স্থানান্তরের প্রয়োজন নেই। সেক্ষেত্রে পূর্বে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি বাবদ প্রদেয় অর্থ সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে ফেরতযোগ্য। তার মানে তোমরা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আসো সেই বিশ্ববিদ্যালয় থেকে যদি তোমাদের অন্য কোনো বিশ্ববিদ্যালয় আসে, সাপোজ আমি ধরতেছি কেউ হাজী দানেশে চান্স পেয়েছে, চান্স পাওয়ার পর তার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট এসেছে ষষ্ঠ মেরিটে। এখন সে চাচ্ছে যে সে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তাহলে সেক্ষেত্রে তার কি করতে হবে? অবশ্যই অবশ্যই তাকে প্রাথমিক ভর্তি হইতে হবে। প্রাথমিক ভর্তি হওয়ার পর তাকে কিন্তু ওই ৫,০০০ টাকা জমা দিয়ে কিন্তু প্রাথমিক ভর্তি হইতে হবে এবং তার মূল কাগজপত্র কিন্তু এখন জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে তুমি যে হাজী দানেশে ভর্তি হয়েছো, সেই হাজী দানেশে ভর্তি হইতে তোমার যতগুলো টাকা লেগেছে ওই টাকাটা কিন্তু হাজী দানেশ বিশ্ববিদ্যালয় তোমাদেরকে ফেরত দিতে বাধ্য থাকবে। কিন্তু সেটা নির্দিষ্ট একটা প্রক্রিয়া আছে, সেটা হয়তো এখন দিবে না, হয়তো 2 মাস পর দেবে বা 1 মাস পরে দিবে, কিন্তু টাকাটা কিন্তু তুমি পাবা। কিন্তু বর্তমানে তোমাকে গুচ্ছ ওয়েবসাইটে গিয়ে তোমাকে ভর্তি হইতে হবে, তা না হলে কিন্তু তোমার ফি বাতিল, মানে তোমার ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। মূল কাগজপত্রের স্থানান্তর। প্রত্যেক শিক্ষার্থী সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন সেই বিশ্ববিদ্যালয়ে তার সব মূল কাগজপত্র জমা দিতে হবে, মানে যেসব আসলে তোমার কাগজপত্র লাগে ওগুলো জমা দিতে হবে। ইতিপূর্বে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা চূড়ান্ত ভর্তির প্রয়োজনে কোনো প্রকার মূল কাগজপত্র জমা দিয়ে থাকলে আগামী 10 থেকে 17 ডিসেম্বর তারিখের মধ্যে শিক্ষার্থী নিজ দায়িত্বে সর্বশেষ বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করতে হবে। তার মানে শিক্ষার্থীরা খুব গুরুত্বপূর্ণ কিন্তু আগামী তোমরা যারা এক বিশ্ববিদ্যালয়তে ভর্তি আছো তোমাদের কাগজপত্র এখন জমা দেওয়ার কোনো দরকার নেই। আগামী 10 তারিখ থেকে 17 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের কাগজপত্র লাগবে। সেজন্য তোমাদের উচিত যারা এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর হইতে চাও তাদের ক্ষেত্রে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আগামী শুক্রবার শনিবার কিন্তু অফ, রবিবার, আগামী রবিবার থেকে তোমরা চেষ্টা করবা তোমাদের যে বিভাগীয় প্রধান আছে তাকে অবশ্যই অবশ্যই তোমাদের বিষয়গুলো জানাবা এবং তোমার ফ্যাকাল্টির যিনি প্রধান ডিন তাকেও জানাবা। তাহলে কি হবে, এই বিষয়গুলো তারা বুঝতে পারবে। তাছাড়া অন্য কোনো শিক্ষককে জানানোর কোনো প্রয়োজন নাই। তোমার অফিস কক্ষে অফিসের যারা লোক আছে তাদেরকে জানাবা, প্লাস তোমার বিভাগীয় প্রধান যারা আছে শিক্ষক তাকে বিষয়টা ভালো করে বুঝবা, তাহলে তারা তাড়াতাড়ি তোমার কাগজটা দিয়ে দিবে। যদি 10 থেকে 17 তারিখের মধ্যে তোমরা যারা এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছো তোমরা যদি এই কাগজটা জমা দিতে না পারো মূল কাগজপত্র, তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে, মানে তোমরা মোটামুটি ওই বিশ্ববিদ্যালয়ে যাইতে পারবে না।
তোমার ৫,০০০ টাকা নষ্ট হয়ে যাবে। আশা করি সেক্ষেত্রে বুঝতে পারছো। এই হচ্ছে বিষয়। তোমরা যারা কোথাও মানে সাবজেক্ট এখন পর্যন্ত পাও নাই তাদের তো কোনো সমস্যা নেই, কারণ তারা আগামী ৮ তারিখে মূল কাগজপত্র তোমাদের জমা দিতে হবে। কিন্তু যারা অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সে বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত কাগজপত্র তারা দেয় নাই, সেক্ষেত্রে তোমরা কি করবা? সেক্ষেত্রে তোমরা অবশ্যই ৫,০০০ টাকা দিয়ে ভর্তি সম্পূর্ণ করছোই আশা করি। তারপর তোমার ১০ থেকে ১৭ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, এই কাগজপত্রগুলো তুমি যে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় আছে, যে বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হইতে চাও সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদেরকে এই কাগজগুলো জমা দিতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো এবং এখানে তোমাদের কোনো কনফিউশন থাকার কোনো কথা না। জিএসটি ওয়েবসাইটেও কিন্তু একই কথা বলছে, ওখানে ডেইলি ক্যাম্পাসের যে কথাগুলো বলা আছে এখানেও কিন্তু একই ধরনের কথা বলা আছে। এখানে এই যে এটা খুব গুরুত্বপূর্ণ, এই লেখাটা আমি হয়তো পড়ছি, তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তারা বুঝতেই পারছো আর কি। মূল কাগজপত্র স্থানান্তর, এই যে প্রত্যেক শিক্ষার্থী সর্বশেষ মানে একই কথা ওখানে শুধু হুবহু তুলে দিচ্ছে ওরা। তো আশা করি তোমাদের বিষয়টা বোঝার কথা এবং এই বিষয়ে তোমাদের কোনো কনফিউশন না থাকারই কথা। তো শিক্ষার্থীরা যদি তোমাদের কোনো এই বিষয়ে কনফিউশন থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবা এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে তোমরা আমার সাথে কানেক্ট করবা। তাহলে আশা করি তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আর ভিডিওটা এতক্ষণ দেখার পরও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বিনীত অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, কমেন্ট করবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।